নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে মৃত্যুর পূর্বে কোনো লক্ষণ পাওয়া যায় কি না? ভগবানকে মৃত্যুর পূর্বে কোনো লক্ষণ দেখা দেন বা মৃত্যুর সময় কি কোনো যন্ত্রণা পায়? একদিন ভগবান বিষ্ণুকে এই প্রশ্ন করলেন পক্ষীরাজ গরুড়। বললেন, হে কেশব, মৃত্যুর সময় জীব কী ধরনের লক্ষণ দেখতে পায়? মৃত্যুর ঠিক আগে এবং সেই মুহূর্তে জীবের কি অবস্থা হয়, দয়া করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে তাক্ষর্য, শোনো, মৃত্যুর কাল উপস্থিত হলে মানুষের শরীরে ও স্বপ্নে কিছু অশুভ লক্ষণ দেখা যায়। আয়ু শেষ হয়ে এলে দেহ ও ইন্দ্রিয়গুলো বিকল হতে শুরু করে। মৃত্যুর পূর্বের লক্ষণ কি? ভগবান বিষ্ণু বলেন, মৃত্যুর কিছুদিন আগে মানুষ নিজের শরীরে এমন কিছু পরিবর্তন দেখে যা তারা সাধারণ অবস্থায় দেখতে পান না। বিপরীতং ভবেদ যত্র দৃষ্টং শ্রুতমথাপিবা তদা মৃত্যুবশং জাতি দৃষ্টান্ত মনুশাসতা। যখন পরিচিত জিনিসগুলো বিপরীত মনে হয়, যা দেখা বা শোনা যাচ্ছে তা বিকৃত মনে হয়, তখন বুঝতে হবে মৃত্যু তার বশবর্তী হয়েছে। মৃত্যুর পূর্বে প্রধান লক্ষণগুলি কি? এই বিষয়ে ভগবান বিষ্ণু বলেছেন, প্রথমত দেহের সংকেত। মৃত্যু আসন্ন হলে মানুষ তার নিজের নাকের ডগা দেখতে পায় না। দুই কানে আঙুল দিয়ে বন্ধ করলে যে শোঁ শোঁ শব্দ শোনা যায়, মুমূর্ষু ব্যক্তি তা আর শুনতে পায় না। ন পশোচ্চ তথা নশাম ন শ্রীনতি তথৈব চ।
অর্থাৎ সে নাক দেখতে পায় না এবং কান বন্ধ করলে শোঁ শোঁ শব্দও সে আর শুনতে পায় না। দ্বিতীয়ত হল ছায়ার বিকৃতি। মানুষ যদি নিজের ছায়াকে মস্তকহীন বা বিকৃত দেখে অথবা আয়নায় বা জলে নিজের প্রতিবিম্ব না দেখে, তবে বুঝতে হবে তার আয়ু শেষ, তার মৃত্যু আসন্ন। তিন, স্বপ্নযোগ। স্বপ্নে যদি কেউ দেখে যে সে গাধা বা উটের পিঠে চড়ে দক্ষিণ দিকে অর্থাৎ যম রাজার দিকে যাত্রা করছে, অথবা কালো পোশাক পরা কেউ তাকে আলিঙ্গন করছে, তবে তার বুঝতে হবে তার মৃত্যুর ইঙ্গিত সে পেয়ে গেছে, তার মৃত্যু তার সামনে এসে ঘোরাফেরা করছে। এবং এই লক্ষণ প্রকাশের পর যখন প্রকৃত মৃত্যুর সময় আসে, তখন জীবের অবস্থা অত্যন্ত করুণ হয়। এই অবস্থাকে উৎক্রান্তি বলে। ভগবান বিষ্ণু আবার বললেন, হে গরুড়, শেষ সময়ে মানুষের শরীরে পঞ্চভূত মাটি, জল, আগুন, বাতাস, আকাশ একে অপরের সঙ্গে মিশতে শুরু করে। শরীর অবশ হয়ে যায়, আত্মীয় স্বজন কান্নাকাটি করে, কিন্তু জীব তখন আর কথা বলতে পারে না। তারপরে মেলে যমদূতেদের দর্শন। পাপী ব্যক্তিদের মৃত্যুর ঠিক আগে দিব্য দৃষ্টি খুলে যায় এবং তারা তখন যম রাজার ভয়ঙ্কর দূতদের দেখতে পায়। পাশ দণ্ড ধরা, ক্রূঢ়া, উগ্রা, বিকট লোচনা, আগৌতা, যম দূতাশ্চ দৃশ্যান্তে পাপ হস্তাকা। পাশ অর্থাৎ দড়ি ও দণ্ড হাতে অত্যন্ত ক্রূঢ়, উগ্র, ভয়ানক স্বভাব, ভয়ানক চোখ বিশিষ্ট এবং হাতে ফাঁসি নিয়ে যমদূতেরা এসে উপস্থিত হয়। তাদের দেখে ভয়ে মুমূর্ষ ব্যক্তি মল মূত্র ত্যাগ করে ফেলে।
তার মুখ দিয়ে লালা ঝরতে থাকে এবং চোখ বড় বড় হয়ে যায়। সে কথা বলতে চায়, কিন্তু কণ্ঠনালী শুকিয়ে যাওয়ায় শুধু ঘর ঘর শব্দ হয়। তারপর প্রাণবায়ু নির্গমন এবং মৃত্যু যন্ত্রণা। মৃত্যুর মুহূর্তে শরীর থেকে প্রাণ কিভাবে বের হয় তার বর্ণনা দিতে গিয়ে বিষ্ণু বলেন, এই কষ্ট পাপীদের জন্য অসহনীয়। একৈকং রোমকূপেষু দহমানেষু মর্মসু যদ দুঃখং ম্রিয়মাণস্য তদ বক্তব্যং কি মুত্তরম। শরীরের প্রতিটি রোমকূপ এবং মর্মস্থান যেন পুড়ে যাচ্ছে। মৃত্যু পথযাত্রীর যে কী পরিমাণ কষ্ট হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। বলা হয়, একসাথে হাজার বিছে কামড়ালে যে জ্বালা হয়, পাপী ব্যক্তির মৃত্যুর সময় তেমনই যন্ত্রণা অনুভব করে। যমদূতেরা তখন জীবের অঙ্গুষ্ঠ মাত্র বুড়ো আঙুলের সমান আকারের শরীর বা লিঙ্গ দেহকে জোর করে টেনে বার করে। যারা জীবনে ধর্ম পালন করেছে তাদের প্রাণবায়ু মুখ, নাক ও ব্রহ্মতালু দিয়ে অনায়াসে এবং শান্তির সাথে বেরিয়ে যায়। তাদের যমদূতেরা সম্মান করে নিয়ে যায় বা বিষ্ণু দূতেরা স্বর্গে নিয়ে যান। আর পাপীদের মৃত্যু, পাপীদের প্রাণবায়ু উপরের দিকে না গিয়ে গুহদ্বার দিয়ে নির্গত হয়। যমদূতেরা তাদের বায়ু শরীর বা আত্মাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং তারা সেই পাপী আত্মাকে যমলোকের দিকে টেনে হিঁচড়ে নিয়ে চলে। দেহত্যাগের পর শরীরটি মাটিতে পড়ে থাকে, যাকে আমরা মৃতদেহ বা শব বলি।
কিন্তু আত্মা তখন থাকে যমদূতদের কবজায়। এইভাবে পাপী লোকেদের মৃত্যু হয়। ভগবান বিষ্ণু আবারও গরুড়কে বলেন, হে খগেশ্বর, দেহ ত্যাগের পর সেই জীবাত্মা নিজের মৃতদেহের দিকে তাকিয়ে থাকে এবং সেটিতে পুনরায় প্রবেশ করার জন্য আকুল হয়, কিন্তু যমদূতেরা তাকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যায়। তখন সে নিজের কর্মের জন্য অনুশোচনা করতে করতে বলতে থাকে, হায়, আমি কেন পাপ করলাম? কিন্তু তখন আর কোনো উপায় থাকে না। এইভাবেই জীবের ইহলোকের সমাপ্তি ঘটে এবং পরলোকের জন্য তার দীর্ঘ যাত্রা শুরু হয়। নমস্কার।